গুহার মধ্যে যাচ্ছি।
এই রোডের উপর তুলি না, এগুলো কিবা করতে
আমরা আসছি রোশনপুর আনন্দধারা কাজী ফার্মের অ্যাসোটে।
কোথা থেকে আসেন?
আমরা আসছি রংপুর থেকে।
হ্যাঁ, গুড। কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো, অসাধারণ।
অসাধারণ, ধন্যবাদ।
ডাক বাংলো যাব, দেখি ওইখানে কি কি দেখার মতো আছে।
আমি হচ্ছি কেজিএফ হ্যাঁ ফোরের, আর এ হচ্ছে তোর ধনুষ, হ্যাংলা হ্যাংলা ধনুষ।
এই হুজুর, কথা কও।
কথা কইতে কইতে যাও।
হ্যাঁ, আসলে
এটা কি, এটা কি বলে?
ছাউনি ছাউনি।
এই ছাউনির মধ্যে প্রায় এক মিনিট ধরে হাঁটতেছি, তো ছাউনি এখনো শেষ হচ্ছে না। ঠিক আছে, যে বিভিন্ন প্রকার ফরেনার অনেক মানুষ আসছে ঘোরার জন্য।
মানে বুঝতে পারবেন না।
অসাধারণ একটা স্পেস, যেটা দেখার মতো, যে অনেক মানুষ ভিড় জমে আছে।
কাজিন।
প্রায় আমরা এক মিনিট তিরিশ সেকেন্ড বত্রিশ সেকেন্ডের মধ্যেই হাঁটতেছি এই রিসোর্টের মধ্যে, যে গাছের ছাউনি কিন্তু এখনো শেষ হচ্ছে না। আপনারা দেখতেছেন মিনা বাজারের মধ্যে এই সুন্দর একটা প্লেস, অনেক অসাধারণ লাগে। যারা দেখেন না এখনো তাদের দেখার জন্য আমন্ত্রণ করা হইল।
মসজিদে যাচ্ছি না, মসজিদে যাবো না এখন।
এই এখন আমার শেষ। এই যে আমাদের এটা অনেক ভিতরে, অনেক ভিতর থেকেই এই ভাই আসছে রংপুর থেকে।